গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার পড়তে ভীষণ ভালো লাগে। কারণ আমি তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না, তুমি আমাদের তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ। তো সেক্ষেত্রে তোমরা কি রান্না করেছো, তোমরা কোথায় থাকো, সেগুলো কিন্তু আমার জানার একটা দারুণ আগ্রহ থাকে, কিন্তু আমার কোনো উপায় থাকে না এক এই কমেন্ট বক্স ছাড়া। তো অবশ্যই করে তোমরা আমাকে জানাবে যে তোমাদের আজকে বাড়িতে কী রান্না হচ্ছে, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে মঙ্গলবার, তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে বলতে আমার একটা বড় কাজ হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শুরু করলাম। সেই বড় কাজটা কি বলো তো? বড় কাজটা হচ্ছে রান্নাবান্না। হ্যাঁ বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করেছি, করে নিয়েছি। কারণ আজকে ঘুম থেকে ওঠার সাথে সাথে না দিদির ফোন এসেছিলো যে দিদি আজকে কাজে আসবে না সকালটা, তো সকালটা ম্যানেজ করে নিতে। তো তখনই আমি ভাবলাম দিদি সকালে কাজে আসবে না, তার মানে তো ঘর ঝাড় দেওয়া মোছা সব আমাকেই করতে হবে। এদিকে আবার মেয়ের স্কুল রয়েছে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে, মেয়ে খেয়ে যাবে। তো সেই জন্য আমি কি করব ভাবলাম তাহলে সবার আগে সব কিছু ফেলে থুয়ে আগে আমি রান্নাটা করে নিই, কারণ মেয়ে স্কুলে যাবে যেহেতু। তো ভাত বসিয়েছিলাম, তারপরে ডাল বসিয়েছিলাম, তারপরে ভাবলাম যে ধুর আরও একটা দুটো পদ ঝটপট করে করে নিই। উঠেছিলাম সকাল সকালই, তো সেই কারণে ভাবলাম যে রান্নাটা সবার আগে করে নিই, তারপরে দেখা যাবে। তারপরে আশা করি আর ঘরের কাজগুলো পুটুর পুটুর করে করবো আর কি। তো ওই জন্য রান্নাটা দৌড়াদৌড়ি করে করে নিয়ে তারপরে মেয়েকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। এইমাত্র মেয়ে স্কুলে বেরিয়ে গেল, খাওয়া দাওয়া করে স্নান করে ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেল। সোমনাথ জিম থেকে আসলো, এসে সব মেয়েকে নিয়ে গেল স্কুলে। আর তারপরে সোমনাথ এখন এসে আর কি ব্রেকফাস্ট করে ও ল্যাপটপে বসবে। আর আমি ছোটো ঘরের বিছানাটা সেই জন্যই আগে গুছিয়ে নিলাম, যেহেতু সোমনাথ এসে ওই ঘরেই থাকে, সারাদিন ওই ঘরেই থাকে। বড় ঘরে সোমনাথ আসে কোথায়? শনি রবিবারে বোধহয় আসে, না না রাতে শুতে আসে, রাতে শুতে আসে সোমনাথ এই ঘরে। আদার্স শনি রবিবারে হয়তো একটুখানি আসলো এই ঘরে, আদার্স ও এই ঘরটাতে ঢোকেই না, এই ঘরটাতে শুধু মেয়ে আর আমিই থাকি। তো যাই হোক, ওই ঘরটা ওই জন্য আগে গুছিয়ে নিলাম, যেহেতু ও এসে ওই ঘরে থাকবে, তারপরে আমি এসে এই আবার এই ঘরটা গোছাচ্ছি। তো চাদর টাদর তো সবে পেতেছিলাম কালকে, কালকে তো কাল পরশু বোধহয়, তো তার জন্য এখন আর চাদর পাল্টাচ্ছি না, জাস্ট বিছানাটা তুলে নিচ্ছি। কাছাকাছি করার নেই কিছু, কাছাকাছি আগের দিন করেছিলাম, প্রচুর জামা কাপড় ভাঁজও করে নিয়েছিলাম তোমরা দেখলে, তো সে কারণে ওইসব কিছু নেই বিছানায়। এখন শুধু এই মেয়ের কর ওই বাসি জামাটা পরে রয়েছে, ওটাকে কাচতে নামাবো, বালিশগুলোকে গুছিয়ে রাখবো। আর গামছাটাও দেখো এখানে রয়েছে, গাটা মুছে মুখে মাখা ক্রিম চিরুনি এগুলো থাকেই, যেহেতু বেরোলো স্কুলে, তো এগুলো সব গুছিয়ে বিছানাটা ঝেড়ে নেবো, তাহলে আমার এই বড় ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
মনে হয় সোমনাথ ঢুকলো ঘরে, তার জন্য ওর কথা বললাম মনে হলো আমি। এখন তো ভয়েস ওভার দিই পরের দিন, ওই জন্য অতটা কিছু মনে থাকে না। তো ঘরের কাজ করতে করতে ভাবছিলাম যে একটু গান চালালে ভালো হতো। তো গান চালিয়ে তারপরে যদি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিতাম তাহলে মনে হয় একটু এনার্জি পাওয়া যেত নাকি, এরকম মনে হচ্ছে। তো সেটাই মানে যেমন ভাবা তেমন কাজ। আমি একটু পরে বক্সে গান চালাবো। আমি ওই জায়গাগুলো ভাবছি কি কোনো গান মানে আমার ভিডিওতে কোনো কপিরাইট ফ্রি সংও লাগাবো না, আর আমি ভয়েস ওভারও দেবো না, ওই ওই গানগুলোই দিতে হবে। ইস, যদি সরাসরি দেওয়া যেত কি ভালো হতো গো বন্ধুরা, কিন্তু ওই যে কপিরাইট চলে আসবে, এই ভিডিও থেকে আমি কিচ্ছু পাবো না পয়সা করি, সেই জন্য আমাকে একটুখানি স্পিড বাড়িয়ে দিতে হবে। স্পিড বাড়িয়ে দিলে না ইউটিউব থেকে বুঝতে পারে না যে আমি গান লাগিয়েছি। স্পিড নর্মাল রাখলে পরে ধরা পড়ে যায়, কিন্তু স্পিড বাড়িয়ে দিলে পরে সফটওয়্যারে ওরা ধরা পড়তে ধরা পড়ে না আর কি সফটওয়্যারে। তো সে কারণে ওইভাবেই তোমাদেরকে ভিডিওটা পোস্ট করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা পুরো গুছানো হয়ে গেল আমার। আর ওই দিকের জানলাটা খুলে দিয়েছি তখন দেখলে, এবার এই দিকের জানলাটাও খুলে দিলাম, ঠিক আছে।
ऐ जाते हुए लम्हों जरा ठहरो जरा ठहरो, ऐ जाते हुए लम्हों जरा ठहरो जरा ठहरो, मैं भी तो चलता हूँ जरा उनसे मिलता हूँ। जो एक बात दिल में है उनसे कहूँ तो चलूं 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 तो चलूं। ऐ जाते हुए लम्हों जरा ठहरो जरा ठहरो।
उनकी आंखों की रोशनी उनके होठों की सब उनके हैं जलवे, मैं चलने से पहले सांसों में, आंखों में, ख्वाबों में, यादों में, और इस दिल में उनको छुपा के रखूं तो चलूं तो चलूं तो चलूं तो चलूं तो चलूं। ऐ जाते हुए लम्हों जरा ठहरो जरा ठहरो।
प्यार लेकिन नहीं होगा कम। जिन्हें चाहूं जिन्हें पूजूं उन्हें देखूं उन्हें छू लूं, जरा बातें तो कर लूं, जरा बाहों में भर लूं, मैं इस चांद से माथे को चूम लूं। तो चलूं तो चलूं चलूं तो चलूं तो चलूं तो चलूं तो चलूं।
खुशबू।
खुद से खुद से ज्यादा तुम्हें चाहते
करना हो करना धीरे से, उफ भी नहीं निकलेगी मेरे होठों से। दूर जाना नहीं तुमको कसम, खुद से ज्यादा तुम्हें चाहते
जहाँ जाए महफूज हो, दिल मेरा मांगे बस ये दुआ, बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा। आए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। हमदर्द है हमदम भी है, तू साथ है तो जिंदगी, तू जो कभी दूर रहे ये हमसे हो जाए अजनबी। तुझसे मोहब्बत करते हैं जो, तुझसे मोहब्बत करते हैं जो, कैसे करें हम उसको बयां। बातें ये कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा। जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। जब जब तेरे पास मैं आया एक सुकून मिला, जिसे मैं था भूलता वो वजूद मेरा। जब आए मौसम गम के तुझे याद किया, हो जब सहमे तन्हापन से तुझे याद किया। संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू। ऐसा क्यों कर हुआ जानू ना मैं जानू ना, संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। यही रुक जा जरा, फिर।
ইস, তোমাদেরকে এতক্ষণ খুব বোর করলাম বলো, আমি জানি তোমরা খুব বোরিং হলে। যে ধুর বাবা, না পারলাম গানগুলো ঠিক করে শুনতে, স্পিড বাড়িয়ে দিয়ে গানের তো একেবারে ছানা কেটে গেল। সত্যি কথা গো, কী করবো বলো তো, ভাবলাম একটু থাক, একটু নতুনত্ব থাক আমার ব্লগিংয়ে, এরকম তো সচরাচর দেখা যায় না। তো যাই হোক, স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম এই বেসিনটা পরিষ্কার করে যাই। এই তিন চার দিন হলো করা হয়নি, তো কেমন কালো কালো হয়ে গেছে। কদিন আগেই তো সব কিছু পরিষ্কার করা হলো দেখলে। তো এই সাদা বেসিন না, এই একটা একটুখানি কিছু পড়লেই কেমন নোংরা নোংরা লাগে। কিন্তু কত শখ করে এটা কিনেছিলাম বলো, যখন কিনেছিলাম সে বাড়ি করার পর মনে আছে আমার তো দিনটা এখনও পরিষ্কার মনে আছে।
যে বাড়ি করার পরে এটা গেছিলাম, গিয়ে আমি আর সোমনাথ দুজনা মিলে এইটা পছন্দ করে নিয়ে এসেছিলাম। সেই ভিডিওটাও রয়েছে, চাইলে একসময় দেখা যায় কিন্তু। তো দেখি আমার না, আমার ওই বিয়ের বিয়ের বলছি, ইউটিউবে আসার পর পর যে ফার্স্ট যে ভিডিওগুলো করতাম, সবে ইউটিউবে ঢুকেছি আর কি, তিন চার দিন হয়েছে, তখন যে ভিডিওগুলো করতাম ওই ভিডিওগুলো না আমার খুব দেখতে ইচ্ছে করছে কদিন ধরে। দেখি আমি যখন সময় পাবো ভিডিওগুলো দেখব। আমার ইউটিউবে আসার প্রথম দিনের ব্লগ টকগুলো কি অন্যরকম বলো সব কিছু। তো যাই হোক, এখন দেখো স্নান টান করে চলে এসেছি। আজ আর দিয়ে এখন ওই মুখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, তারপরে এখন সানস্ক্রিনটা মেখে নিলাম। বাড়িতেও মাখি, কী করব, সব ক্রিমগুলো মেখে শেষ তো করতে হবে, অত টাকা দিয়ে কিনেছি, সব মুখের ওপরে থুপবো, যখন হোক টাইম, কোনো ব্যাপার নেই। তারপরে সিঁদুর টিঁদুর পরে নিয়ে এই এখন টিভি চালালাম, টিভি নিয়ে বসলাম। আর সোমনাথকে তিনটের সময় রেডি হতে বলবো, তিনটে কি বা তিনটে বাজতে পাঁচ মিনিট আগে মেয়েকে আনতে যাবে স্কুল থেকে, ওই ঘরে রয়েছে। আমি বললাম না ওই ঘরে, আমি এই ঘরে, এই হয় মেয়ে আসবে, মেয়ে এসেও আমার সাথে এই ঘরেই থাকবে। তো এই তো টিভি দেখতে দেখতেই সময় চলে যাবে। আজকে তো মানে তোমাদেরকে তো বলা হয়ে হয় হয়েছে কি না ব্লগের মধ্যে আমি জানি না, আজকে তো প্রায় তিনটে মুভি দেখেছি, তিনটে পর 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 পর। চো হেভি লাগে, সময় কোথা দিয়ে কেটে যায়, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা। কোন দিন পাগল হয়ে যাব দেখবে আমি সিনেমা দেখতে দেখতে, জীবনটাকেই সিনেমা মনে হবে এক সময়, এত সিনেমা দেখি আমি। চলো আয় দেখবি কি রান্না করেছি।
বুঝে গেছি, মাংস করেছো।
মাংস করে নি বাবা, মাংস কালকে করব, ফোন করে বলেছি কালকে দিয়ে যাবে।
কি মাশরুম,
ডিম কষা মা, ডিম কষা করেছি আর চিংড়ি মাছ, চাল কুমড়োর ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, ডিমের কষা আর মসুরির ডাল।
চিংড়ি মাছ, কিন্তু এটা কি চিংড়ি মাছের সাথে বা ডিম সিদ্ধ মুসুরিটা।
ঠিক আছে, তুমি কি কি খাবা এখানে?
হুম, শুধু ওটা।
শুধু ডিম কষা?
হুম, না, তুমি চিংড়ি বেচে বেচে দেবা,
না, তুমি চিংড়ি মাছ ভালোবাসো, তুমি চিংড়ি মাছ ভালোবাসো না, তুমি চাল কুমড়ো ভালোবাসো।
এটা তো ঘন্ট করেছো।
ঘন্টই তো, তুমি খেয়ে দেখবা তারপরে বলবা। চলো, আর তোমরা কি দিয়ে খাবে বন্ধুরা বলো? তোমরা কি ডিম কষা খাবে নাকি ডাল খাবে নাকি চাল কুমড়োর ঘন্ট?
অদ্ভুত ডাল কি শুধু শুধু খাওয়া যায়?
হুম, চলো খাওয়া দাওয়া করবো এবার।
ওই যে চিপস।
ভাতে দিলাম।
ও ঠিক আছে।
চলো, খুব দুধ চা খাওয়া শুরু করেছি বন্ধুরা, খুব শুরু করেছি। হ্যাঁ, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ডায়লগটা আমার জন্য তো একদমই পারফেক্ট।
লেস খাচ্ছি অনেকদিন পর, মা নিয়ে এসেছিলো। যা বই দেখলাম না আজকে, দুপুরে একটা দেখেছি আর এই বিকেল থেকে একটা চলছে, এটা শেষ হয়ে যাবে এক্ষুনি, আর আধা ঘন্টা মতো নেই, শেষ হলে তারপরে মেয়েকে পড়তে বসাবো। দুপুরবেলা দেখলাম হচ্ছে শাদি মে জরুর আনা, সেই। আর বিকেল থেকে দেখছি হচ্ছে ওয়াজহ তুম হো, সেই দুটোই ইউটিউবে দেখছি। তোমরা চাইলে যাদের, অনেকে তো ওই ইয়ে নামানো নেই ওয়েব সিরিজের সাইটগুলো, তো ইউটিউবে দেখছি এটা, এই দুটো তোমরা ইউটিউবে দেখে নিতে পারো, সেই বই দুটো। হুম, চা খেলাম একটু আগে উঠে, ব্রেক টাইম, চাটা খেয়ে আবার এই লাস্ট ফিনিশিংটুকুর জন্য আটকে ছিল। আমি ভেবেছিলাম কমপ্লিট করেই চাটা করবো, কিন্তু ওই যে সোমনাথ উঠে গেছে, বললো চা করো, তাই ভাবলাম চাটা খেয়ে তারপরে বাকি সিনটুকু দেখে নিই। এই আর কি, বোরিং হয়ে যাওয়া আমার সিনেমার গল্প শুনতে শুনতে। এই আজকে সকাল থেকে ঘরে কাজকর্ম দেখিয়েছি, আজকে কাজের দিদি আসেনি ভাগ্যিস, তার জন্য তোমাদেরকে কাজগুলো কতটা শেয়ার করতে পেরেছি। অন্যান্য দিন তো সব বাসি কাজ দিদিই করে দিয়ে চলে যায়, আমার শুধু রান্নাটুকু পড়ে থাকে। রাতেও রান্না বান্না করার কিছু নেই, একবারে দুবেলার করে নিয়েছিলাম, যা আছে হয়ে যাবে। চলো কমপ্লিট করি, পরে আসছি। হুম। হ্যালো বন্ধুরা, এইমাত্র একটা ফোন আসলো। ফোনটা অবশ্যই আনন্দের খবর, কিন্তু তার সাথে আনন্দের সাথে সাথে একটু কষ্টও লেগে রয়েছে। আসলে আজকে ওর ম্যাডাম পড়াতে আসেনি, ওর ম্যাডামের আজকে একটা ইন্টারভিউ ছিল সে কারণে। তো এইমাত্র ফোন করে বললো যে ওর চাকরিটা হয়ে গেছে কলকাতায়, কালকে থেকে জয়েনিং। কেন খুব তো বলছিলি আমি আর পড়বো না, ম্যাডাম কেন এসছে, ম্যাডাম কেন এসছে, ম্যাডামের উপর কত রাগ, ম্যাডাম কেন এতক্ষণ পড়াচ্ছে। নে এবার বাচ্চাদের কথা ভগবান শুনতে পায় জানিস তো। তো বেশ আনন্দও লাগছে যে ও, মানে একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায় না, যখন আমি খবর পাই যে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, এর থেকে আনন্দ আর পৃথিবীতে কিছু হতে পারে না। কষ্টটা হচ্ছে এই কারণে, এই কারণ ভালো টিচার পাওয়া খুব মুশকিল, খুব মুশকিল। আজকের দিনে ভালো টিচার কোথায় পাবো? মানে ভালো টিচার হয়তো সে ভালো টিচার, কিন্তু আমার মেয়েকে বুঝতে হবে, আমার মেয়েকে জানতে হবে, আমার মেয়ের কোথায় কোথায় প্রবলেম সেটা মানে অভিজ্ঞতা, মানে আমি বোঝাতে পারছি না, পারছি কিনা জানি না, আমি নিজেই কনফিউজড হয়ে গেছি হঠাৎ করে এমন একটা খবর আসায়। এর আগে যখন রূপার কাছে আমার মেয়ে পড়তো, আমি তো পুরো চোখ বন্ধ করে বসেছিলাম, কারণ যা রূপার কাছে পড়ছে মানে কোনো ব্যাপার না, রেজাল্টও করতো আমার মেয়ে, সেই রেজাল্ট করতো রূপার কাছে যখন পড়তো। তারপরে যখন রূপার বিয়ে হয়ে গেল, আমি চোখে মুখে অন্ধকার দেখছিলাম যে রূপার মতো টিচার কোথায় পাবো। তারপরে তারপরে মাঝখানে রূপাকে ছাড়া, রূপা চলে যাওয়ার পর এক দুবার মনে হয় টিচার চেঞ্জ করেছি, ওকে রেখেছিলাম কিন্তু আমার মনের মতো হয়নি সে টিচার। তারপর যাই হোক ভগবানের আশীর্বাদে পেয়েছিলাম, ওর আঁকার ম্যাডাম ঠিক করে দিয়েছিল এই সুকন্যাকে। সুকন্যা একদম বুঝে নিয়েছিল আমার মেয়ে কী টাইপের, কোথায় প্রবলেম কী প্রবলেম, পুরো দায়িত্ব পুরো দায়িত্ব সহকারে ওকে পড়াতো। নিশ্চিন্তে ছিলাম আমি, খুব ভালো পড়াতো। স্কুলের হোমওয়ার্ক থেকে শুরু করে ওর নিজের হোমওয়ার্ক থেকে শুরু করে সবটা একাই হ্যান্ডেল করতো। হ্যাঁ ম্যাডাম কোথায় পাই আমি? ঠিক আছে দেখি খোঁজ খবর লাগাতে হবে।
ভালো লাগে না।
তো বন্ধুরা মেয়ের টিচার ঠিক হয়ে গেছে। অনেকজনকে ফোন করেছিলাম, ফার্স্টে তো সুকন্যাকেই বললাম তোমার কেউ আছে নাকি দেখো, ও বললো দেখছি। তারপরে আঁকার ম্যাডামকে ফোন করলাম, ও বললো দেখছি। তারপরে ওর আগের যে টিচার ছিল রূপা ম্যাডাম, যার বললাম বিয়ে হয়ে গেছে, ওকেও ফোন করলাম। তো ও বললো যে আমার বোনের কাছে দিয়ে দেখতে পারো, আমার কাছেও দিতে পারো, কিন্তু আমার কাছে দিয়ে যেতে হবে, আমি যেতে পারবো না শ্বশুরবাড়ি থেকে। বুঝতেই পারলাম বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি থেকে আসাটা একটু প্রবলেম। তো দিয়ে জন্য হ্যাঁ ও বললো যে দিয়ে গেলে দিয়ে আসলে হবে, কিন্তু পড়াতে আসতে পারবে না। তো সব কিছু মিলিয়ে লাস্টে ও বললো যে আমার বোনের কাছে একবার দিয়ে দেখতে পারো, আমার বোনও তো পড়ায়। তো আমি জানতাম না যে রূপার বোনও মানে পড়ায় স্টুডেন্ট, তো ভালোই হলো। যাই হোক রূপারই তো বোন, আশা করি রূপার মতো ভালোই পড়াবে। তো কালকে থেকে আসবে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে রোজ সুকন্যাকে দেখতাম, কালকে নতুন ম্যাডাম ম্যাডামকে দেখবো, একটা মানে অন্যরকম লাগছে।
খুশি বলে আমি চিনি।
ও হ্যাঁ ও চেনে, কারণ ও তো রূপার যখন বিয়ে হয়নি, রূপা বাড়িতে বাপের বাড়িতে থাকতো যখন, তখন তো ও মাঝে মাঝে রূপাদের বাড়িতে যেত, সাধুর বাগানে দিয়ে আসতাম না পড়তে, তোমরা দেখেছো আমার ব্লগ, ও তো রূপাদের বাড়িতে যেত, তখন রূপার বাড়ির সবার সাথেই ওর আলাপ হয়েছে। আমি বাড়ির ভেতরে খুব একটা ঢুকিনি, ওই জন্য রূপার বোনকে খুব একটা চিনি না। ওর নাম খুশি বল। তো মেয়ের কাছেই নামটা আবার শুনলাম, নামটাও জানতাম না। তো যাই হোক কালকে থেকে আসবে, সকালে বিকালে দুবেলা কথাবার্তা হলো এতক্ষণ ফোনে। এই তো চলো পরে আসছি।
দুবেলায়
হুম দুবেলাই আসবে। এবার দেখবি সুকন্যা ম্যামকে কেমন মিস করিস। হুম দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না মানুষ। যখন আসতো তখন বলতে যে তুই তো ঝগড়া করতো ম্যাডামের সাথে, খুব ভালো মানে বন্ডিং হয়ে গেছিলো। ম্যাডাম কি ম্যাডাম এই ম্যাডাম ওই ম্যাডাম সেই, ছুটি হয়ে গেলেই ম্যাডাম আমার সাথে একটু খেলে যাও, ম্যাডাম এই করে যাও ওই করে যাও, চুল বেঁধে দিত আবার মাঝে মাঝে ওর কত গল্প কত আড্ডা আর কি। দেখবি কেমন মিস করিস। আমি তো খুব খুব হ্যাঁ নাচ শেখাতে আসবে
নাচাতে তো আসবে, তখন আমি খেলে নেব।
ঠিক, নাচ শেখাতে আসবে। সুকন্যা বললো আমি যতই চাকরি পাই পড়ানোটা ছেড়ে দিচ্ছি ঠিকই, কিন্তু নাচ শেখাতে আসবো। তো যাই হোক নাচ শেখাতে আসবে যখন তখন ওকে দেখতে পাবো। আসলে এতদিন ধরে আসতে তো ওর সাথে খুব ইয়ে হয়ে গেছে, খুব মিস করতাম যদি নাচটাও ছেড়ে দিত, একেবারেই দেখা দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যেত, খুব কষ্ট হতো সুকন্যার জন্য, খুব মিস করতাম। যাই হোক নাচ শেখাতে তো আসবে, তখন দেখা হবে সব।
নাচের জন্য
হয়ে গেছে।
সপ্তাহে একদিন করে দেখাতে হবে নাচের জন্য। যাই হোক চলো দেখা যাক, কালকে থেকে নতুন ম্যাডাম। প্রথম প্রথম ভিডিওতে আনবো না, সুকু সুকন্যাকেও প্রথম প্রথম আনতাম না, যখন একেবারে আমাদের সাথে পুরো ইয়ে হয়ে গেছে তারপরে এনেছি।
উনিও ম্যাডাম
কালকেও নতুন ম্যাডামকে দেখাবো না, আগে আসুক, মেয়েকে পড়াক, বেশ কিছুদিন যাক, তারপরে একটুখানি বন্ডিং হোক, তারপরে ক্যামেরায় নিয়ে আসবো। কারণ ফট করে কাউকে ক্যামেরায় প্রথম দিনই আনাটা আমার নিজেরই অস্বস্তি করবে, তো সেখানে ওর ম্যাডামের তো করবেই।
বোল্ডিং মানে
ঠিক আছে, তুই তুই হোমওয়ার্কটা করো। কি সুন্দর আমি তোমাদের সাথে কথা বলছি, আমাদের কথাগুলো বসে বসেই করছে। ইতিহাসের হোমওয়ার্কটা কর কালকে স্কুলে।
আর বেশি নেই, আর একটাই আছে।
চলো, হুম কর কর।